আমি প্রশ্ন তোমার কাছে রেখে গেলাম গো, সত্যি আমি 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 এতটাই কষ্ট পেয়েছি, ঢুকলাম না, যাদের নিয়ে আমার কোনো প্রশ্নই নেই, যেখান থেকে দাঁড়িয়ে তোমার লাইফে আমি ঢুকি কিন্তু কোনো দিন কমেন্ট করি না, সুন্দরভাবে দিয়ে আমি এয়ারপডটা কানে লাগিয়ে আমি তোমার কথাগুলো শুনি, শুধু তোমার আমি তাদের তাদের ভিডিও দেখি, যাদের ভিডিও দেখে কিছু শেখা যায়, আমি সবাইকে এটাই গাইড করি, ভালো কিছু দেখো, ভালো মানুষকে ফলো করো, আইডল পার্সনকে শেখা যায়, জানা যায়, এদের কাছ থেকে মানুষ কি শিখছে। প্ল্যাটফর্মে অনেক আগে তোমার লাইভ স্ট্রিমে আমি উঠেছিলাম এবং আমি বলেছিলাম দিদি ভাই যে সমাজকে আমরা তো প্ল্যাটফর্মে কিছু না কিছু, এই যে তুমি এসে কিছু কাজ করছো, মানুষের পাশে থাকছো, মানুষকে সুযোগ দিচ্ছ, আমি তো কোনো দলের মধ্যে নেই দিদি ভাই, কোনো ওয়ান পার্সেন্ট একজন এসে আমাকে বলুক, একজন এসে আমি ওয়াইটি ছেড়ে দেবো যে আমার সাথে এর যোগাযোগ আছে, লিঙ্ক দেখাক। দিদি ভাই কেন তাহলে আমাকে এটা করা হলো, আমি তোমার কাছে জানতে চাইলাম, উত্তরটা আমাকে প্লিজ দিয়ে দিও। সবাইকে শেষ অবধি ভিডিওতে থাকার জন্য আমি সবাইকে অনুরোধ করছি, ভীষণ important message and important message মানে ভিডিও, এবং সবার মতামত আমার চাই। আর সবথেকে বড় কথা, আজকে সবার মতামত থেকে যার উদ্দেশ্যে ভিডিওটা করছি সে আমার খুব কাছের এবং সেও খুব আমার প্রিয় এবং একজন আইডল পার্সনই বলতে পারো যথারীতি। তার সাথে আমার ফোনে কেন কোথাও যোগাযোগ নেই, ওয়াইটিতেই তাকে দেখেছি পরিচয়, কিন্তু সেই পরিচয়ের সূত্রটা শুধু এই এই মাধ্যমটা, মানে ওয়াইটির মাধ্যমটা। তো তার সম্বন্ধে যতটাই বলবো ততটাই কম হবে, কারণ তাকে ভালো লাগার কারণ একটু অন্যরকম। যেরকম অ্যাকচুয়ালি মানুষের সাথে যখন মনের মিল হয়, একে অপরের সাথে যখন মিল হয়, শুনেছি বন্ধুত্ব থেকে শুরু করে সব কিছুই মানে যোগসূত্র সৃষ্টি হয়। সেই সূত্র ধরে যদি আমি বলে মনে করি যে ওনার মধ্যে যে কোয়ালিটিস আছে আমার মধ্যে কিচ্ছু নেই, কিন্তু একটা কোয়ালিটি কিন্তু আমার সাথে ওনার ভীষণভাবে মিল আছে, যেটা হচ্ছে ভীষণ স্ট্রেট ফরওয়ার্ড, সামনেই বলেন পিছনে কথা বলেন না, আর মনটা অনেকটাই উদার, হট করে মানুষকে বিশ্বাস করে, আবার ঠকতেও হয় তাকে, মানে অনেক অনেক মানে কিছু কিছু কারণ আর কিছু কিছু তার যে বৈশিষ্ট্য সেগুলো আমার সাথে অনেকটা মিল খায়, তাই তাকে আমি ভীষণ ভালোবাসি আর অবশ্যই ভালোবাসবো, কারণ এই সম্পর্কের মধ্যে কোনো রকমের চাওয়া পাওয়া বা কোনো রকমের স্বার্থের সম্পর্ক নেই। আর এত কথা কেন বলছি, কার উদ্দেশ্যে বলছি, তোমরা থাম্বনেলে দেখে নিয়েছো যদিও বা, তবুও বলছি, হ্যাঁ সঙ্গীতা দিদিভাইকের কথা বলছি। আর দিদিভাইয়ের সাথে মানে যখন আমি দিদিভাইকে দেখেছি তখন থেকেই মানে ওনার প্রতি একটা রেসপেক্ট, ওনার ভিডিও আমি দেখি, দিদিভাই আজকে শুধু তোমার সঙ্গে আমি কথাটা বলবো, আমি পারতাম তোমাকে কল করতে, তোমাকে পারতাম তোমার লাইভ আমি টেলিকাস্ট অন সময়, মানে যদি আমি স্কিপ করে যাই সেই সময় টাইমে আমি ব্যস্ত থাকি, পড়াই এবং নিজেও পড়ি, তো সেই সময় আমি তোমার সাথে একটু যোগাযোগ করতে পারি না, তো অনেক সময় কি পরে দেখি, সেটা একটু স্পিড বাড়িয়ে দেখি, কিন্তু সেটাও বলে দিলাম। এবার ব্যাপারটা হচ্ছে যে দিদিভাইয়ের যে জিনিসগুলো, ওই যে বললাম ভালো লাগা, ভীষণ ভালোবাসি, সেই বললাম ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ নেই। আর আমি যারা জানে তারা জানে, এবং দিদিভাইও নিশ্চয়ই কিছুটা হলেও বুঝতে পেরেছে যে ওয়াইটিতে যেগুলো লবিবাজি চলছে বা চলে তার মধ্যে জয়শ্রী রায় মানে আমি কোনোদিন ছিলাম না, আজও নেই, ইভেন আমি সেটাতে থাকবো না কোনোদিন। কারণ আমি মনে করি ভালোবাসাটা একটা জায়গায় সীমিত থাকাই দরকার, যেখানে কোনো স্বার্থ থাকবে না, যেখানে কোনো চাওয়া পাওয়া থাকবে না, কোনো রকমের এক্সপেকটেশন, যেখানে এক্সপেকটেশন থাকবে সেখানে অশান্তি। তো আমি সেই সম্পর্ক কারোর সাথে করিনি আজ অব্দি, আর করতে চাইও না। দিদিভাইয়ের সাথে আমি আমার যদি মনে হয় মানে আমি পার্সোনালভাবে, তাহলে আমি যোগাযোগ অবশ্যই করব, আমি আমার একান্তভাবেই করব, আর সেই সেটা একটা অন্য জায়গায়। যাই হোক, আজকে কিছু কথা বলতে এসেছি আমি দিদিভাইকে, কারণ দিদিভাই আমি কোনো রকম আমি একটা কথা তোমাকে জাস্ট জানাতে চাইছি যে যখন ওয়াইটিতে আমি পা রেখেছিলাম, দীর্ঘ তিন বছরের জার্নি আমার, সে তখন থেকে মানে এই প্ল্যাটফর্মে এগুলো চলতো। যেরকম ধরো দেখতাম একটা পুরো দুটো দুটো দল, এবার সেই দলের মধ্যে আমাকে অনেকে মেসেজ, দিদি ওইখানে যে অনেক ভিউজ হবে, ওরা তোমাকে অনেক সাপোর্ট করবে, এই হবে ওয়াইটিতে, মানে মানে যে হয় না ওই টাইমের ব্যাপারটা, অনেক কিছু। আমি শুধু বলতাম যে আচ্ছা ঠিক আছে যাবো। আমি গেছি, সেখানে কথা বলেছি, এ করেছি। তো হঠাৎ এই যে জিনিসটা, মানে আমি তখন যেহেতু স্কুলের মধ্যে ইনভলভ ছিলাম, আমি স্কুলে যেহেতু কাজে রয়েছি, হঠাৎ দেখছি যে সেই সময় আমাকে মেসেজ করে বলা হচ্ছে এখনই লাইভ, ওর লাইভ হচ্ছে, ওর অন লাইভ, ওখানে উঠে যাও, হ্যাঁ ওখানে থাকতে হবে তোমাকে, ও প্রিমিয়ার দিয়েছে থাকতে হবে। তো মহা মুশকিল। আমি তখন একটা সময় ভাবলাম, আর এই ভাবনাগুলো আমি নিজে নিয়ে ভাবলি ভাবি ভাই, যে ভাবলাম যে এটা তো আমার পক্ষে পসিবল না, আমার পরিবার আছে, আমার নিজস্ব কাজ আছে, আর সত্যি কথা বলতে কি এটা আবার কি, মানে দৌড়াদৌড়ি করতে হবে। আর আর আমি না ছোটোবেলা থেকে এই যে বললাম যে আমার এগুলো ভালো লাগে, আমি ভালোবেসে কাউকে গ্রহণ করতে পারি, কিন্তু জোর করে নয়। আর আবদার করলে আমি সব কিছু করতে পারি, কিন্তু ওই যে বললাম যে কেউ আমাকে জোরপূর্বক কিছু করাবে সেটা কোনোদিনই কেউ পারেনি। আমি ভালোবেসে মানুষের জন্য করি দিদিভাই। তো ব্যাপারটা হচ্ছে অনেক কথা দেখো বলে ফেললাম, আমি ভেবেছিলাম ছোট্ট করে ভিডিও করবো, কিন্তু করতে পারছি না। এগুলো না হলে তুমি হয়তো জানো না, তাই তোমাকে একটু জানাচ্ছি। এখন ব্যাপারটা হচ্ছে সেখান থেকে আমি সত্যি আমি বললাম না, আমাকে ক্ষমা করো, আমি এসবের মধ্যে থাকতে পারবো না, কেননা আমি একটু অন্যরকম। আমার নিজস্ব যদি কোনো ক্যাপাবিলিটি থাকে, আমার মধ্যে যদি কোনো কোয়ালিটিস থাকে, তাহলে আমাকে লোক ভালোবাসবে। আমি কারোর থ্রুতে আমি কারোর সত্যি মই হয়ে বড় হতে চাই না। আর সব থেকে বড় কথা, যাকে আমি যার কাঁধে পা দেবো তারও ব্যথা লাগবে। আমি যার কাঁধে দেবো হয়তো আমি তার অযোগ্য। আমার অনেক কিছু আমার নিজস্ব ধারণা ধারণা আছে, আমি একটু আধ্যাত্মিকভাবেও চলাফেরা করি, সেই জায়গা থেকে আমি মানুষকে ভালোবাসি, রেসপেক্ট করি, একটা জায়গা দিই, সেই জায়গাটাকে অসম্মান করতে চায় না, যেখান থেকে দাঁড়িয়ে প্রশ্ন থাকবে, তার উত্তর আশা থাকবে, এরকম না। তো যাই হোক দিদিভাই, আমি একটু অন্যরকম। আমি কোনোদিন, আমি এতদিন এই তিন বছরে আমি একটু ঘুটে দেখবে, আমার জয়শ্রীস ওয়ার্ল্ড বলে একটা ফেসবুকে চ্যানেল আছে, পেজ আছে জয়শ্রীস ওয়ার্ল্ড, একটু নোটিস করবে, আমি আমার মতোই, আমি কারোর কথার ভিত্তিতে আমি কোনো সময় ভিডিও করিনি আর করিও না। আমার যেটা খারাপ লাগে আমি সেটা নিয়ে প্রোটেস্ট করি। ইভেন তুমি নোটিস করবে যে আমি সবসময়ের জন্যে সনাতনীদের ওপর অ্যাটাক বা অনেক কিছু, তারপরে ধরো খেলা নিয়ে মানে প্রতিবাদ করেছি, তারপরে মেয়েদের এই যে নোংরা ভিডিও, নোংরা ভিডিও যেরকম কাপড় খোলাখুলি যেসব হচ্ছে, মা ছেলের সম্পর্কগুলো নষ্ট করছে, এগুলো প্রোটেস্ট করেছি। ইভেন তুমি দেখে দেখবে আমার একটানাভাবে আমি আরজিকর নিয়ে প্রোটেস্ট করেছি, আমি কিন্তু অনেক থ্রেটনিং পেয়েছি, বাট আমি কেয়ার করিনি, কারণ আমি জানি মরলে মরবো, আমি সত্যের পথে সবসময় থাকবো, এবং আমিও একটা মেয়ে, আর সত্যি কথা বলতে কি আমার একটা রাইট আছে, আর সেই সুবাদে। তো যাই হোক, এই হচ্ছে আমি আমার কথা না বলে তুমি হয়তো বুঝবে না, তাই একটু সময় করে শোনো দিদিভাই। কারণ এবার আমি আমার মতো করে ভিডিও করি, আজ অব্দি কোনো কাউকে পার্সোনাল অ্যাটাক তো দূরে থাক, ফ্যামিলি তো দূরেই থাক, বাচ্চা তো কোনো কথাই হবে না, এসব নিয়ে জয়শ্রী রায় কোনোদিনই ছিল না, আজও নেই, ইভেন থাকবেও না, কারণ এটা আমার ক্যাটাগরির মধ্যে নয়। আমার পরিবার আমাকে এটাই বলেছে, ভিডিও করছো করো, সামঞ্জস্যতা বজায় রেখে, নিজের লিমিট রেখে, নিজের জায়গা বুঝে। আমি গান থেকে শুরু করেছিলাম, কপিরাইট আসে বলে সেখান থেকে, যেটা আমার ভালো লাগা, তারপর রান্না বান্না দিয়েছি, তারপর একটু ব্লগিং দিয়েছি, ট্রাভেলিং দিয়েছি, তারপর দেখলাম যে না সত্যি কথা ইয়েস ভিউজ এবং লোক, যখন দেখলাম ফেসবুকে একটা কন্ট্রোভার্সি, সেই কন্ট্রোভার্সিতেই জোনে ঢুকে গেলাম, তারপর থেকে এগুলো চলছে। কিন্তু কন্ট্রোভার্সি আমার আমার কন্ট্রোভার্সিটা আমি ক্লিয়ার করতে চাই। আমি কাউকে কোনো রকমের গাদা যেটা নয় সেটা দিয়ে, এবং যাকে আমি চিনি না তার উপর অকথ্য ভাষা বলে, মুখের ভাষা আমি কোনোদিনই একটা গালাগালি যদি দিয়ে থাকি আমি প্ল্যাটফর্ম ছেড়ে দেবো, তুমি শুধু খুঁজে খুঁজে এনে দিও যে জয়শ্রী তুমি এটাতে গালাগালি করেছো, একটা মুখের ভাষা গালাগালি দিয়েছো। তো এরকম হচ্ছে, আমি এটা পছন্দ করি না, এটা আমার বড্ড অনীহা।
তাই বলে আমি জানি না দিদিভাই, সেটা নয়, সেটা সবাই জানে। এনিওয়েজ, এখন ব্যাপারটা হচ্ছে রিসেন্ট কন্ট্রোভার্সি মানে অপিনিয়ন, মানে মানে অপোজিট পার্টি, বিরোধী পক্ষ থাকবে, সবটার জায়গায় থাকবে, কন্ট্রোভার্সি করো, কিন্তু তাই বলে যেগুলো আমার সাথে হয়েছে সেই জন্য তোমাকে একটু জানানোর প্রয়োজন বোধ করেছি। আমি শুনলাম যে তোমার যাকে তুমি, যাদের তুমি মানে একটা স্নেহের চোখে দেখো, ভালোবাসো, তারা তাদের মধ্যে দুজন মানুষ আমাকে জানে না, চেনে না, কোনো কিছু না। কৃষ্ণকালী মায়ের নিয়ে ভিডিও করেছি, প্রোটেস্ট করেছি আমি, আমার আমার অনুভূতিগুলো, আমার যেগুলো আমার ভিতরে আমার জেগেছে সেগুলো, আমার ভুলটা আমি শুধরিয়ে নেওয়া, সমস্ত কিছু নিয়ে আমি আমি ভিডিও করেছি। তার পরিপ্রেক্ষিতে একজন মহিলা ও যেটা কারণে আমাকে গালাগালি করা হয়েছে, এবং সবথেকে বড় কথা হচ্ছে মানে আমি প্রোটেস্ট করেছিলাম, যে একটা প্রোটেস্ট ভিডিও আমি অনেক আগে করেছিলাম, সেটা অনেক আগের ভিডিও, আমি তোমাকে লিঙ্ক পাঠিয়ে দেবো, তুমি দেখে নিও, যে সেখানে আমি যে মেয়েরা, যে বাঙালিরা, যে বাঙালি মেয়েরা শাখা সিঁদুর পরে সতী সেজে, আমি কিন্তু সেই মেয়েদের কথাই বলেছিলাম যে যে মেয়েরা শাখা সিঁদুর দুটোই পরে বাঙালির অপমান করে তারা নোংরা ভিডিও আপলোড করছে, সেখানে কেন করছে তারা, বাঙালির মান সম্মান নিয়ে কেন খেলছে, বাঙালির ঐতিহ্যটাকে নিয়ে কেন খেলছে? যদি এগুলো করতেই হয় তাহলে সেই মুহূর্তটা শাখা সিঁদুর খুলেই রাখতে পারে, এটা আমি বলেছিলাম দিদিভাই। সে নিজের গায়ে সেটাকে নিয়ে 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 কৃষ্ণকালীর মায়ের, আমি যেটা বলি সেটা কিন্তু সামনে বলি দিদিভাই, প্রমাণ তুমি তুমি আমি তোমাকে চাইলে আমি তোমাকে দিয়ে দেবো। সেই জায়গা থেকে দাঁড়িয়ে সে আমার আমার হাজব্যান্ডের নিয়ে একটা বাজে মন্তব্য করেছে, বুঝতে পারছো? মরার পরে যে ওয়ার্ডটা বলে সেটা আমার হাজব্যান্ডের সাথে তুলিয়ে দেওয়া হয়েছে। জানো দিদিভাই, আমি গালাগালি করবো না, আমার একজন মাথার উপরে আছে, তাকে সবটা জানিয়েছি। ব্যাপারটা হচ্ছে আমি কি অন্যায় করেছিলাম, তোমার কাছে একটা কথা বলি, যেহেতু তোমার সাথে আমি কথা বলতে এসেছি, তোমাকে আমি বলতে এসেছি দিদিভাই, আমি যে পরিবার থেকে উঠে এসেছি এবং যেখানে আছি, সব থেকে বড় কথা বলি, আফটার ম্যারেড কার বউ আমি সেটাও দেখি না। সব থেকে বড় কথা আমি একজন মা, আর যার মা হয়তো তুমি জানো না, হয়তো আমি যদি সত্যি আমি যদি মানে সত্যি বাজে কিছু দিয়ে নিজেকে পরিচালিত করতাম বা কিছু হতো, আমি আজকে তোমাকে বলছি, তুমি যদি চাও আমি সেটা আমি আবার রিপিট করে দিতে পারি। সেই ভিডিওটা আমি প্রাইভেটও করে দিয়েছি, যেটাতে আমার মেয়ের আমার মেয়ে আইসিএসসিতে নাইনটি সেভেন পার্সেন্ট পেয়েছে, আইসিএসসি থেকে নাইনটি সেভেন পার্সেন্ট পেয়ে ভালো র্যাঙ্ক করে পাশ করেছে। আমার আমি কাউকে এইটুকু জাস্ট জানালাম, বাকিটা সময় আমি তোমার সাথে একটা সময় কথা বলে এবং তোমাকে আশা করছি তোমার সাথে আমার খুব তাড়াতাড়ি দেখা হবে এবং আমার খুব ইচ্ছা, একটা ভালো সময় আমি কাটিয়েছি, আমি ভেবেছিলাম তোমাকে ডাকবো কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, তাই ইচ্ছা আছে আরেকটা ভালো কিছুতে আমি তোমাকে আমার সঙ্গে আমি সামিল করবো। তো যাই হোক, এইটুকু জাস্ট বললাম। তো আমার পারভারিশটা না একটু অন্যরকম। আমি যেমন দিদিভাই জিন্সটা পরে শাখা সিঁদুর খুলি ঠিকই পরে আমি যেমন দজ্জালভাবে একটা কথা বলি বা স্ট্রেট কথা বলি, তাই মানে এই নয় আমি কিন্তু আবার শাখা সিঁদুর মানে আর পরে করে শাড়ি পরে আমি বাড়ির আমার ঠাকুরঘরটা তুমি একবার দেখে নিও, আমি শর্টসে অনেক আছে, সেগুলো আমি নিজে হাতে সাজাই, আমি ঠাকুরঘরে কাউকে উঠতে দিই না, নিজের হাতে ঠাকুরের সমস্তটাই করি। তো এটুকু তুমি বুঝতে পারবে। তো আমাকে নিয়ে যেভাবে বলা হয়েছে সেটা কি তারা ঠিক করেছে? একটু জিজ্ঞেস করো তাদের যে তারা নিচে নামতে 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 তারা কোথায় চলে যাচ্ছে। এবং আমার বক্তব্য হচ্ছে তারা তো যাচ্ছে যাচ্ছে, আজকে তোমাকে আজকে আমি বলতে এই কারণে এসেছি, কারণ তুমি তাদের যেভাবে ছত্রছায়া হয়ে রয়েছো দিদি ভাই, আমি শুধু একটা কথা ছোট বোনের মতো করে আমি তোমাকে একটা কথা বলি, আমি জানি তোমাকে আমি আপনি একটা করি না, প্রথম দিন থেকে তুমি দেখেছো আমি তোমাকে তুমি বলি ভীষণভাবে, তোমার ওয়াইটিতে খুবই দরকার, তুমি কোনোই নিয়ে যাবে না, সেটা আমি অনেক আগে থেকে বলেছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যারা তোমার নামটাকে মিসইউজ করছে এবং তোমার যে রেপুটেশন নিয়ে খেলাখেলি করছে, তুমি বলো তো এদের যে জিনিসগুলো এরা ঘটাচ্ছে সবার কাছে তো ডাউনলোড করা রয়েছে। ইভেন একজন এমন একটা বড় একটা কমেন্ট করেছে যে কমেন্টটা তুমিও নিশ্চয়ই দেখবে যে আরজি করে যে ঘটনাটা ঘটেছে না, তোদের মেয়েদের সাথে যেগুলো যখন ঘটবে তখন তোরা উল করে করে এরকম করে বলেছে যে চেঁচাবি প্রতিবাদ করে, কিন্তু তোরা কিচ্ছু মানে এই যে একটা বড় একটা ক্রাইম একটা করে বসে আছে, এই এই কমেন্টটার জন্য কত বড় শাস্তি হতে পারে তুমি নিশ্চয়ই নিশ্চয়ই জানো। যে ওপেন মিডিয়াতে এসে বলছে তোদের ঘরের মেয়েদের আরজিকর করে দেবে, তোরা কিচ্ছু করতে পারবি না, আরজি করে কি হলো রেজাল্ট, এরকম করে বলেছে। ডাউনলোড করা আছে দিদিভাই, তুমিও দেখে নিও সেই লাইভটা। তাহলে এটা কি করছে আজকে যখন তুমি এদের হয়ে লড়তে যাবে দিদিভাই, তুমি আমাকে একটা কথা জানিও যে তুমি এদের এই খিস্তি, এদের এই যে নোংরা ভিডিওগুলো যখন অপোজিট পার্টিরা, যখন আমি এর আগেও একটা ভিডিও করেছি, নিশ্চয়ই তুমি দেখেছো কিনা জানি না, আমি সেটা তো বলেছি যে সাপোর্ট করবে এদের কি নিয়ে, যখন অপোজিট পার্টিরা এইগুলো চালাবে, তোমার নিজস্ব মান সম্মান একটা রয়েছে, তুমি একটা এত উচ্চ পদস্থভাবে জায়গায় একটা জায়গায় রয়েছো, সেই জায়গা থেকে তোমার রেপুটেশন নিয়ে এরা এদের খেলার কোনো রাইট কী করে তুমি দিতে পারো? দিও না, দিও না দিদিভাই, আমি তোমাকে হাত জোর করছি ছোটো বোনের মতো, তুমি জানো না দিদিভাই এরা তোমাকে জাস্ট মিস ইউজ করছে। সম্পর্ক, রক্তের সম্পর্ক সম্পর্ক হয় না যেখান থেকে দাঁড়িয়ে তুমি, আমি জানি না তুমি ওদেরকে অনেক হয়তো কাছ থেকে দেখেছো, অনেক চেনো দিদিভাই, কিন্তু তবুও বলবো খুব খারাপ ওয়াইটির প্ল্যাটফর্ম কেন, যে কোনো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম খুবই খারাপ। বিশ্বাস জিনিসটা তোমার দলের বলবো না, তোমার মানে ওই বাহিনীর মধ্যে আরও কয়েকজন আছে যাদেরকে আমি ভীষণ ভালোবাসি, তাদের কথাবার্তা, তাদের সমস্ত কিছু আমি হয়তো মাঝে মাঝে দেখি, সবসময় দেখা সম্ভব হয় না, কিন্তু তারা কিন্তু পুরো নিজেদের জায়গাটাকে বজায় রেখেছে। তবে কেন এরা যাদের চেনে না জানে না, যাকে তাকে, তাদের স্বামী থেকে শুরু করে তাদের পার্সোনাল একটা একটা বাচ্চা কাচ্চা, এগুলো কেন অভিশাপ থেকে শুরু করে এগুলো কি হচ্ছে দিদিভাই? এত খিস্তি খিস্তি কে না জানে দিদিভাই? আজকে তুমি বলো তো, আজকে ওরা যেটা করছে এটা কি সত্যি আইনসম্মত? আমি প্রশ্ন তোমার কাছে রেখে গেলাম গো, সত্যি আমি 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 এতটাই কষ্ট পেয়েছি যে আমি যাদের ভেতরেই ঢুকলাম না, যাদের নিয়ে আমার কোনো প্রশ্নই নেই, যেখান থেকে দাঁড়িয়ে তোমার লাইভে আমি ঢুকি কিন্তু কোনো দিন কমেন্ট করি না, সুন্দরভাবে দিয়ে আমি এয়ারপডটা কানে লাগিয়ে আমি তোমার কথাগুলো শুনি, শুধু তোমার কথা শুনি, ওই ব্যাপার আমি শুনি না, সত্যি শুনি না। কারণ আমি আমি তাদের তাদের ভিডিও দেখি, যাদের ভিডিও দেখলে কিছু শেখা যায়। আমি সবাইকে এটাই গাইড করি, ভালো কিছু দেখো, ভালো মানুষকে ফলো করো, আইডল পার্সনকে ফলো করো, যাদের কাছ থেকে কিছু শেখা যায়, জানা যায়। এদের কাছ থেকে মানুষ কি শিখছে প্ল্যাটফর্মে? অনেক আগে তোমার লাইভ স্ট্রিমে আমি উঠেছিলাম এবং আমি বলেছিলাম দিদি ভাই যে সমাজকে আমরা তো প্ল্যাটফর্মে কিছু না কিছু, এই যে তুমি এসে কিছু কাজ করছো, অনেক উপকার করছো, মানুষের পাশে থাকছো, মানুষকে সুযোগ দিচ্ছ। আমি তো কোনো দলের মধ্যে নেই দিদি ভাই, কোনো দলের মধ্যে নেই, ওয়ান সিঙ্গেল ওয়ান পার্সন, একজন এসে আমাকে বলুক, একজন এসে আমি ওয়াইটি ছেড়ে দেবো যে আমার সাথে এর যোগাযোগ আছে, লিঙ্ক দেখাক। দিদি ভাই কেন তাহলে আমাকে এটা করা হলো? আমি তোমার কাছে জানতে চাইলাম, উত্তরটা আমাকে প্লিজ দিয়ে দিও, প্লিজ দিয়ে দিও। এদেরকে জাস্ট একটু বুঝিয়ে দাও যে অন্যায় কিন্তু সবার জন্যই সমান, মানে অপরাধটা যদি করে তাহলে সবাই কিন্তু একটাই জায়গায় থাকে, কেউ কিন্তু তখন কেউ বাঁচাতে পারে না। আজকে আমি যারই বউ হই, যারই মেয়ে হই, আইন কিন্তু সবার জন্যই সমান। আজকে ওরা ওপেন প্ল্যাটফর্মে এসে যেভাবে থ্রেটনিং করে, যেভাবে এই যে কথাটা, আমার দুটো কথা খুব কানে বেজেছে। একটা হচ্ছে আমার ওই হাজব্যান্ডের যে বললাম না যে কথাটা বলেছে, সিরিয়াসলি আমি জাস্ট স্তব্ধ হয়ে গেছি দিদিভাই। আমি তুমি মাঝখানে আছো বলে আমি এদের উপযুক্ত জবাব দিতে পারিনি, বুঝতে পেরেছো দিদিভাই? আর একটা হচ্ছে যে এই আরজি করে একটা এক্সাম্পলটা দিয়েছে যে তোদের মেয়েদের সাথে এটা হবে এবং তোরা শুধু বিচার দাও বিচার দাও করে হ্যাঁ করে ঘুরে বেড়াবি। আমি দেখাতেও পারি না, আমার নিজস্বতা একটা আছে, আমার আমার রিলেটিভস আমার সমস্ত কিছু দেখে এই ভিডিওগুলো, তারা কি ভাববে যে কীরকম করে অ্যাক্টিং করছি, কী করছি, এগুলো কী কী দেখ দেখাতে এসেছে, কি কন্ট্রোভার্সি মানে কি খিস্তি খাবারই, কন্ট্রোভার্সি মানে কি মানুষকে গালাগালি করা, মানুষকে অকথ্য ভাষায় গালাগালি করা, যাকে চেনে না চেনে অভিশাপ মন্ত করা, যা খুশি বলে দেওয়া, যেটা যে নয় তার সম্বন্ধে উল্টোপাল্টা ব্লেম দেওয়া, এইরকম কন্ট্রোভার্সি। কন্ট্রোভার্সি আমিও করি দিদি ভাই, বিগত কয়েক মানে ছ মাস এক বছর হয়ে গেল, একটু দেখে নিও তো আমার কন্ট্রোভার্সির, আমার ভিডিওগুলো জাস্ট একটু করে স্পিড বাড়িয়ে দেখে নিও, তারপরে আমার ভুলটা ধরিয়ে দিও। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, তোমার সুস্থতা আমি কামনা করি আমি ছোটো বোনের মতো করে, কারণ আমি বলেছি না যাদের আমি ভালোবাসি, যারা আমাকে ভালোবাসে তাদের সুস্থ, তারা আমি চাই ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা সবসময় করে থাকি যে তারা যেন তাদের ফ্যামিলির সাথে সুস্থ থাকে, এবং যারা আমাকে সহ্য করতে পারে না, যারা আমার এনিমি, যদিও বা ওয়ান পার্সেন্ট মানুষ আমাকে সহ্য করতে পারে না এবং নাইনটি নাইন পার্সেন্ট ভালোবাসে, আমি পাই দিদি ভাই, তুমি আমার কমেন্ট সেকশন একটু জাস্ট যেও তো, ভালোবাসা দিয়েও কন্ট্রোভার্সি করা যায়, ভালোবাসা দিয়েও মানুষের মন জয় করা যায়, এটা আমি কাউকে বুঝিয়ে পাচ্ছি না, চেঁচিয়ে যাচ্ছি। চলো এটাই বলার ছিল, শুধু এইটুকু বলার ছিল যে একটু এদেরকে বোঝানোর চেষ্টা করো যে মান সম্মানটা তোমারও নিয়ে খেলছে এরা। ভালো থেকো, খুব সুস্থ থেকো, খুব তাড়াতাড়ি আমি তোমার সাথে দেখা করার খুব ইচ্ছা, সামনে আমার একটা বড় একটা কাজ আছে যেখানে যার জন্য আমি এখন খুব ব্যস্ত আছি, তো আশা করি তোমার সাথে খুব তাড়াতাড়ি আমার দেখা হবে। খুব ভালো থেকো, love you, love you and take care. আর সব থেকে বড় কথা হচ্ছে you are my sweetheart, I love you, I love you. চলো টাটা।